বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গৌরীপুরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে গৌরীপুর উপজেলায় স্মার্ট জাতীয় বিচার জাতীয় পরিচয়পত্র বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। ইতিমধ্যে গৌরীপুর পৌরসভার স্মার্ট কার্ড বিতরণ শেষ হয়েছে। গতকাল থেকে গৌরীপুর সদর ইউনিয়ন অর্থাৎ গৌরীপুর ইউনিয়নের স্মার্ট কার্ড বিতরণ চলমান রয়েছে। গৌরীপুর ইউনিয়নের স্মার্ট কার্ড বিতরণ তিরিশ মে দুই হাজার পাঁচ তারিখে শেষ হবে। তারপর মহিলাকান্দা ইউনিয়নে একত্রিশ তারিখ থেকে জুনের চার তারিখ পর্যন্ত স্মার্ট কার্ড বিতরণ হবে। শীতলা ইউনিয়নে পনেরো জুন থেকে উনিশ জুন পর্যন্ত বালিজুরি উচ্চ বিদ্যালয়ে স্মার্ট কার্ড বিতরণ হবে। মাওহা ইউনিয়নে বিশ জুন থেকে চব্বিশ জুন পর্যন্ত ভুটিয়ারকোনা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে স্মার্ট কার্ড বিতরণ করা হবে। মাওহা ইউনিয়ন, তারপর সোহনাটি ইউনিয়নের স্মার্ট কার্ড পঁচিশ জুন থেকে উনত্রিশ জুন পর্যন্ত পাছার সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে বিতরণ করা হবে। অচিন্তপুর ইউনিয়নের স্মার্ট কার্ড তিরিশ ছয় দুই হাজার পঁচিশ থেকে চার সাত দুই হাজার পঁচিশ অর্থাৎ তিরিশে জুন থেকে জুলাইয়ের চার তারিখ পর্যন্ত শাহগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ থেকে বিতরণ করা হবে। বোকাইনগর ইউনিয়নের স্মার্ট কার্ড পাঁচ জুলাই থেকে দশ জুলাই পর্যন্ত বেতান্দর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে বিতরণ করা হবে। রামগোপালপুর ইউনিয়নের স্মার্ট কার্ড এগারো জুলাই থেকে ষোলো জুলাই পর্যন্ত রামগোপালপুর বিজেকে উচ্চ বিদ্যালয় থেকে বিতরণ করা হবে। ডোহাগোলা ইউনিয়নের স্মার্ট কার্ড সতেরো জুলাই থেকে একুশ জুলাই পর্যন্ত ডোহাগোলা উচ্চ বিদ্যালয় থেকে বিতরণ করা হবে। সর্বশেষ হচ্ছে বাংনাবাড়ি ইউনিয়ন। বাংনাবাড়ি ইউনিয়নের স্মার্ট কার্ড বাইশ জুলাই থেকে পঁচিশ জুলাই পর্যন্ত বাংনাবাড়ি ইউনিয়ন পরিষদ থেকে বিতরণ করা হবে। ইউনিয়ন লেভেলে স্মার্ট কার্ড বিতরণের পরে যারা ইউনিয়ন পরিষদ থেকে মানে নির্ধারিত তারিখের স্মার্ট কার্ড গ্রহণ করতে পারবেন না, তাদের জন্য আমরা রিজার্ভ ডে রেখেছি। গৌরীপুর পৌরসভা, গৌরীপুর সদর ইউনিয়ন এবং মহিলাকান্দা ইউনিয়ন, এই তিনটা ইউনিয়নের জন্য রিজার্ভ ডে হচ্ছে ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ, স্থান হচ্ছে নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয়। অর্থাৎ এই তিনটি ইউনিয়ন থেকে যারা স্মার্ট কার্ড নির্ধারিত সময়ে নিতে পারবেন না, তাদের জন্য আরেক দিন সুযোগ রয়েছে। ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয় থেকে স্মার্ট কার্ড তারা নিতে পারবেন। তারপর মাহুয়া, সোহনাটি এবং অচিন্তপুর ইউনিয়ন, ওই তিন দিনের তিনটি ইউনিয়নের জন্য রিজার্ভ ডিপ হচ্ছে সাতাইশ জুলাই দুই হাজার পঁচিশ। বোকাইনগর এবং রামগোপালপুর এই দুইটি ইউনিয়নের জন্য রিজার্ভ ডে আঠাইশ জুলাই দুই হাজার পঁচিশ। শীতলা, ডোহাগোলা এবং ভাংনামারি ওই তিনটে ইউনিয়নের জন্য রিজার্ভ ডে উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ এবং উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ হচ্ছে গৌরীপুর উপজেলায় স্মার্ট কার্ড বিতরণের সর্বশেষ দিন। ফিল্ড লেভেলে উনত্রিশ জুলাই শেষ হবে। তারপর অবিতরণকৃত কার্ডগুলো আমাদের অফিসে চলে আসবে। ওই কার্ডগুলো আমরা রিবক্সিং করতে কিছুদিন সময় নিব। তারপর আগস্টের শেষ দিক অথবা সেপ্টেম্বর থেকে আমরা অফিসে একটা নির্ধারিত ডেট দিয়ে যারা ফিল্ড লেভেলে মিস করেছেন তাদের জন্য যে অফিস ডেতে আমরা স্মার্ট কার্ড বিতরণ করব।
জি জি সর্বশেষ যারা মিস করবেন তারা অফিস থেকে স্মার্ট কার্ড নিতে পারবেন, তাদের ওয়ারিড হওয়ার কোনো কারণ নাই। আমাদের অফিসে ওই সুযোগ মানে অফিস ডেতে থাকবে। ধন্যবাদ। সকল ভোটার দুই হাজার সতেরো সালের জানুয়ারি মাসের পূর্বে, অর্থাৎ দুই হাজার সাত সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত ভোটার হয়েছেন, তারাই শুধুমাত্র এই স্মার্ট কার্ড পাবেন। এবং স্মার্ট কার্ড প্রাপ্তির পরে সকলকে স্মার্ট কার্ডটা যত্ন সহকারে রাখার জন্য অনুরোধ করছি, কারণ স্মার্ট কার্ড যদি হারিয়ে যায় তাহলে আপাতত মানে স্মার্ট কার্ড মানে রিইস্যু হবে না, মানে আপাতত আর সে স্মার্ট কার্ডটা পাবে না। হারিয়ে গেলে অনলাইন থেকে রিইস্যুর আবেদন করে অনলাইন থেকে ডাউনলোড করে পূর্বের মতো লেমিনেটিং কার্ড নিতে পারবেন। এই জন্য স্মার্ট কার্ডটা যত্ন সহকারে সকল নাগরিককে সংরক্ষণের জন্য অনুরোধ করছি। স্মার্ট কার্ড অনেক সুন্দর একটা কার্ড সরকারের, এবং এটাতে অনেকগুলা সিকিউরিটি ফিচার, ছাব্বিশটা সিকিউরিটি ফিচার আছে যেটা সহজে নকল করা যাবে না। অনেকগুলো সিকিউরিটি ফিচার আছে, কাজে যত্ন সহকারে সবাইকে রাখার জন্য অনুরোধ করছি। আর স্মার্ট কার্ডে কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও সংশোধন করা যাবে, অনলাইনে আবেদন করলে তথ্য সংশোধন হবে, কিন্তু কার্ডটা ডুপ্লিকেট ইস্যু হবে না। ওই লেমিনেটিং আগের মতো লেমিনেটিং কার্ড ডাউনলোড করে নিতে হবে। ধন্যবাদ।